সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। শেষ হলো লোক সাংস্কৃতিক উৎসব। তৃতীয় জেলা কাব হলিডেতে কাবদের মিলন মেলা। রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ এর আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে শেষ হয়েছে লোক সাংস্কৃতিক উৎসব। শনিবার দিনব্যাপী আয়োজনে চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী গম্ভীরা, আলকাপ, ঝান্ডি গান, জারি, বাউল, লোকগান পরিবেশন করা হয়। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক এ কে এম গালিব খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব শফিউল আহিম। বিশেষ অতিথি ছিলেন যুগ্ম সচিব মনিরুজ্জামান তালুকদার, পুলিশ সুপার ছাইদুল হাসান, জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা রুহুল আমিন, নবাবগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ ডক্টর মাজহারুল ইসলাম তরু, জেলা সাংস্কৃতিক কর্মকর্তা ফারুকুর রহমান সহ অন্যান্যরা। চাঁপাইনবাবগঞ্জ জেলা স্কাউটসের আয়োজনে তৃতীয় জেলা কাব হলিডে অনুষ্ঠিত হয়েছে। এতে জেলা চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের কাব দল অংশগ্রহণ করে। সকালে শহরের নামো শঙ্করবাটি উচ্চ বিদ্যালয় আয়োজনের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসমিনা খাতুন। শঙ্করবাটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসলাম কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন চাঁপাইনবাবগঞ্জ জেলা স্কাউট সম্পাদক গোলাম রশিদ, নামো শঙ্করবাটি উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ মার্শাল। এ সময় উপস্থিত ছিলেন জেলা স্কাউট সহকারী কমিশনার আশরাফুল আম্বিয়া সাগর, রিনা আক্তার জাহান, নুরুল ইসলাম, সদর উপজেলা গোলাম সারোয়ার, উপজেলা কাব লিডার রকিবউদ্দিন আহমেদ সহ অন্যান্যরা। দিনব্যাপী আয়োজনে আনন্দ নিয়েই কাবিং কার্যক্রমে প্রায় দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে দক্ষতা অর্জন করে, যা আগামী শাপলা অ্যাওয়ার্ড অর্জনে ভূমিকা রাখবে। রবীন্দ্র সঙ্গীত সম্মেলন পরিষদ চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখার উদ্যোগে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নবাবগঞ্জ সরকারি কলেজের নূর মোহাম্মদ খান মিলনায়তনে শনিবার বিকালে পরিষদের সভাপতি প্রফেসর ডক্টর মাজহারুল ইসলাম তরুর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য দেন শিক্ষাবিদ ও সাংস্কৃতিক সংগঠক মোহাম্মদ শাহ আলম, পরিষদের সম্পাদক উপাধ্যক্ষ গোলাম ফারুকুর মিথুন ও নবাবগঞ্জ সরকারি কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ গোলাম মোস্তফা। সাংস্কৃতিক পর্বে সঙ্গীত পরিবেশন করেন রফিকুল ইসলাম বাবু, সাদ্দিকুল ইসলাম, নীলিমা সাহা, নূর ইসলাম, লাবণ্য, আঙ্কিতা প্রামাণিক, মাহ আলম, আশরাফুল ইসলাম, শাহরিয়ার তানজিম নিজুম। শেষে ছিল শিশু একাডেমির শিল্পীদের নৃত্য পরিবেশনা।
আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।